আবির আবির কিছুক্ষণ আগে আমরা এই কথাই বলছিলাম যে একেবারে টপ লেভেলে যেমন কথা হচ্ছে পাকিস্তানের সঙ্গে, ঠিক তেমনই সেখান থেকে ধীরে ধীরে সে কেন্দ্র সরকার হোক রাজ্য সরকার হোক সবাই প্রতি মুহূর্তে এটা বোঝানোর চেষ্টা করেছেন যে রজনী সাউ বা তার পূর্ণম কুমার সাউয়ের পরিবারের পাশে সবসময় তারা রয়েছেন। এটা বোধহয় মানসিকভাবে ভীষণ চাঙ্গা করেছিল এদের, এবং এটাও এটাও লড়াইয়ের একটা পার্ট।
অবশ্যই তাই, মানসিক লড়াই তো একটা মস্ত বড় লড়াই এবং গত কয়েকদিন ধরেই পরিবারকে অসম্ভব মানসিক লড়াইয়ের মধ্যে দিয়ে যেতে হয়েছে। তার স্ত্রী, পরিবারের সদস্যরা তারা গিয়েছিলেন পাঠানকোটে, তারা সেখানে গিয়ে bsf এর আধিকারিকদের সঙ্গে কথা বলেছিলেন, প্রত্যেক নিয়ত যোগাযোগ রাখতেন, ফোনে কথা বলতেন। তুমি জানো গত দুদিন আগেও তার স্ত্রী বলছিলেন যে মুখ্যমন্ত্রী তাদের সাথে ফোনে কথা বলেছেন, তাদের কি অবস্থা যেন তারা যেন চিন্তা না করেন, কেন্দ্রীয় সরকারের সাথে রাজ্য যে যোগাযোগ রাখছে, সর্বোচ্চ পর্যায়ে যে কথা হচ্ছে, পূর্ণম সুস্থ রয়েছে, স্বাভাবিক রয়েছে, শীঘ্রই তাকে ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে। এই যাবতীয়ভাবে মানসিকভাবে তাদেরকে পাশে থাকার চেষ্টা প্রশাসনের তরফ থেকে করা হয়েছিল, রাজ্য প্রশাসনের সর্বোচ্চ স্তর মুখ্যমন্ত্রীর তরফ থেকে করা হয়েছিল এবং সেই কারণেই কিছুক্ষণ আগেও পূর্ণমের দেশে ফিরে আসার খবর পাওয়ার পর তার স্ত্রীর সাথে মুখ্যমন্ত্রী তিনি নিজে কথা বললেন। ফলে সমস্ত দিক থেকেই একদিকে পরিবারের পাশে দাঁড়ানো, অন্যদিকে কেন্দ্রের তরফ থেকে কূটনৈতিক এবং সামরিক লড়াইয়ে পাকিস্তানকে চাপে রাখা এবং তারই ফলশ্রুতি হিসেবে আজকে সকাল সাড়ে দশটার সময় প্রায় একুশ দিন পর পূর্ণম সাউ তাকে কার্যত দেশে ফিরিয়ে দিতে বাধ্য হলো হচ্ছে পাকিস্তান। অতনু।
ধন্যবাদ আবির। আমার সঙ্গে রানা রয়েছেন। রানা, কিছুক্ষণ আগে আমরা শুনছিলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ফোনে রজনী সাহেবের কথা হচ্ছিল, কি বললেন তারপর? রজনী সাউ কি বললেন কথা বলার পর?
একদমই তাই, দেখো একদম সরাসরি মুখ্যমন্ত্রী রজনী সাহের ফোন নম্বরে ফোন করেছিলেন পূর্ণম সাহের স্ত্রী মানে মোবাইলে, সেখানে তিনি কথা বলেছেন। মানে যেমন রজনী সাউ যেমন খুশি, পাশাপাশি মুখ্যমন্ত্রীও খুশি, কারণ মানে তিনি কিন্তু মানে তিন দিন আগেই তিনি রজনী সাহুকে ফোন করে তার সাথে কথা বলেছিলেন, তাকে বলেছিলেন যে টেনশন যেন না করা হয়, সমস্ত রকম আলোচনা মানে চালানো হচ্ছে, ফিরে সে আসবেই। একদম মানে যে মুখ্যমন্ত্রী যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেই প্রতিশ্রুতির মতনই কিন্তু আজকে মানে তার স্বামী যখন ভারতে যখন তাকে নিয়ে আসা হয়েছে তাতে খুশি রজনী সাউ। তিনি কিন্তু মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন, পাশাপাশি মুখ্যমন্ত্রীও বলেছেন যে এখন আর আর দুঃখ করার দিন নয়, এখন আনন্দ করার দিন।
সত্যি তো সত্যি তো এতদিন টেনশন ছিল, সেই টেনশন কেটে যাওয়ার পর এখন তো আনন্দ করার দিন। তো রানা যেমন বলছিল কিছুক্ষণ আগে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফোন করেছিলেন, ফোনে কথা হলো তার সঙ্গে রজনী সাহেবের কি কথা হলো আমাদের ক্যামেরার সামনেই কথা হলো, শুনুন একবার।
হ্যালো।
হ্যাঁ দিদি নমস্কার, অনেক অনেক ধন্যবাদ আপনাকে দিদি।
না না, আমি তো পরশুদিন রাত্রে আপনাকে আমি বলে দিয়েছিলাম যে শুধু ওদের মোরালিটি নিয়ে হচ্ছে।
আজকে উনি হ্যাঁ হ্যাঁ
যাক, আজকে সকালে হয়ে গেছে, খুব তাড়াতাড়ি হয়ে গেছে, খুব ভালো হয়েছে।
অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম, আপনি
ভগবান আপনাদের ভগবান আপনাদের ভালো রাখুক, আপনার বাচ্চাদের ভালো রাখুক।
অনেক অনেক আপনাকে ধন্যবাদ। দেখুন আপনি, কল্যাণ স্যার, আমাদের যে চেয়ারম্যান আছেন বিজয় মিশ্রা স্যার, সবাই খুব সাপোর্ট করেছে ম্যাডাম। আপনাদের ছাড়া আমার মনে হচ্ছিল না এটা পসিবল হতো।
আমি যেখানে ধরেছিলাম সেখান থেকে ফিরে আসার জায়গা ছিল না, আমি তো আপনাকে বলে দিয়েছিলাম আমার ভালো আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ ম্যাডাম দেখুন আপনার কথায় তো আপনাকে, আপনি আমাকে বললেন কি আপনাকে কোথাও যাওয়া দরকার নেই, আপনি ঘরে থাকুন, আমি ঠিক ওনাকে নিয়ে আসবো। আর দেখুন আপনি আমার সাথে তিন দিন কথা বললেন ম্যাডাম, আজ ফোর্থ ডে উনি চলে এসেছেন।
হ্যাঁ, আমি আপনাকে ফোন করেছিলাম সকালে, আপনার ফোন খারাপ বলে ধরেনি, কিন্তু আমি যখনই শুনেছি রিলিজ হয়ে গেছে আমি তখনই ফোন করেছি।
হ্যাঁ না ম্যাডাম অ্যাকচুয়ালি আমার আজকে ফোন খারাপ হয়ে গেছে আর অনই হচ্ছে না।
না, নো প্রবলেম, নো প্রবলেম, আপনারা এখন একটু হাসিতে থাকুন।
ঠিক আছে ঠিক আছে ম্যাডাম, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আমার অনেক বেস্ট উইশেস থাকলো আমার ভাইয়ের জন্য, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে, thank.
Okay, thank you.